উপজেলা নির্বাহী কর্মকর্তা ও মেহেন্দিগঞ্জ শিক্ষা অফিসারের নিকট লিখিত অভিযোগ দায়ের করব চরকরিয়া ইউনিয়নের ২১ নং দাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা আসমা বেগমের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। মোট ৮,৪০,০০০ টাকা প্রতারণা এবং আসমার হাতে নগদ ২ লাখ টাকা দেই। আমার গহনা বন্ধক রেখে আমার দেবর ও ভাগ্নি জামাইকে মালয়েশিয়া পাঠানোর জন্য ২০২২ সাল থেকে টাকা দেওয়া শুরু করি। ২০২২ সাল থেকে টাকা দেওয়া শুরু করি। TNO এবং শিক্ষা অফিসারের কাছে সুবিচার, TNO ও শিক্ষা অফিসারের কাছে সুবিচার আশা করি, কারণ আসমা আপনাদের অধীনে চাকরি করে। আশা করি যথাযথ ব্যবস্থা নেবেন, কারণ আমরা নদী শিকস্তি মানুষ।
আচ্ছা, টিনুর দ্বারা কেন আপনি ব্যবস্থা নিতে বলছেন?
ব্যবস্থা নিতে চাই।
হুম।
আমাদের মেহেন্দিগঞ্জের TNO এবং শিক্ষা অফিসারের কাছেই
অনেক ভালো লোক।
ওনারা অনেক ভালো লোক, সুবিচার করবে। এই জন্য আমি তাদের কাছেই চাই যে আমি আমার অভিযোগটা সম্পূর্ণভাবে।
এই টাকাটা আপনি কিসের জন্য দিছিলেন?
বিদেশের ব্যাপারে।
শিক্ষিকা আসমাকে?
শিক্ষিকা আসমা এবং তার স্বামী, তার স্বামী হচ্ছে আজম, আজম ওরফে আলমগীর। ওনারা দুজনে এই আজম বিদেশে লোক নেয়, মালয়েশিয়া লোক নেয়। এই কথা শুনে আমরা, আমার বোনের বাড়ি ওইটা, ওখান থেকে আমি আমার বোনের বাড়ি থেকে শুনে তারপরে আমরা দেখি যে লোক যদি নিতে পারে তাহলে তো ভালোই। ও অনেক আগে থেকে বলে লোক নেয়।
এটা কি আসমার সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, আসমা এবং আসমার শাশুড়িও ছিল, আজমের মাও ছিল সেখানে।
মানে শিক্ষিকা আসমার সাথে কথা বললে সে দিতে বলছিল টাকা?
হ্যাঁ, দিতে বলছে সে, যে আল্লাহর নাম নিয়ে দেন, অসুবিধা হইব না।
কি বলছিল?
এতদিনই যখন আপনারা অপেক্ষা করছেন অসুবিধা হইব না। তারপরে সে আল্লাহর দোহাই দিয়া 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 এই পর্যন্ত 2025 সালের জুলাই মাস পর্যন্ত নিয়ে আসছে। এখন আর অপেক্ষা করতে পারছি না। এখন আমার আকুল আবেদন একটাই যে আমার যথাযথভাবে আমি ব্যবস্থা নিতে চাই, অভিযোগ আমার সম্পূর্ণভাবে সুন্দরভাবে আমি সুবিচার, শিক্ষা অফিসার এবং
আচ্ছা, যথাযথ আইনের প্রক্রিয়া না নিতে পারে, আপনি তো কি আইনের আশ্রয় নেবেন?
আমি প্রয়োজনে মামলা করব, আইনের আশ্রয়।
কার বিরুদ্ধে মামলা করবেন?
কার বিরুদ্ধে? আসমা, তারপর হচ্ছে আসমার ভাসুর টিপু, তারপর হচ্ছে আসমার স্বামী হচ্ছে গিয়া আলমগীর ওরফে আজম, এই তিনজনের বিরুদ্ধে।
ওকে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।